হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে ড্রিম হলিডে পার্কে গেছিলাম, এই তো গত দুই তারিখে। তো এই সার্কাসটা দেখে আমার অবাক লাগলো, একটা ছোট্ট রিংয়ের ভিতর দিয়ে ওনার সমস্ত শরীরটা কিভাবে যে আনলো, মানে ওনার এত বড় বডিটা, এই রিংটা লোহার রিং, তাও আবার লোহার রিংটা দিয়ে এদিক দিয়ে পায়ের দিক দিয়ে মাথার দিক দিয়ে দিল, পায়ের দিক দিয়ে বের করতেছে, এটাকে টাইনা টাইনা পুরা সমস্ত শরীরটা, মানে অনেক কষ্ট হইতেছে। তারপরও আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আমি একেবারে অবাক হয়ে গেলাম, রোদ ছিল বিয়াল্লিশ ডিগ্রি, মানে এত গরমে এখন ওই রিংটার ভিতরেই এই দুইজন একটার ভিতর দিয়ে একটা বের হবে, ওই সেম রিংটার ভিতরে, মানে এটা একটা লোহার রিং, তো এই রিংটার ভিতরে একজনের ভিতরে দিয়ে আরেকজন বের হবে, যেই রিংটা একজনই, আর সবাই ভিডিও করতেছিল। তো এইটা জিনিসটা আর প্রচুর গান বাজনা হইতেছিল, তো তো এর জন্য এই যে এই যে রিংটা উনি কোমর পর্যন্ত পড়ছে, তো ওনার কোমর দিয়ে বের হয়ে যাবে রিংটার ভিতর দিয়ে। এই যে দেখছেন এই রিংটা, সেম রিংটা পর্যায়ে ধরলাম, রডটা অনেক শক্ত, কিভাবে যে ওরা, মানে আমি বাস্তবে কখনো এই ম্যাজিকটা দেখি নাই। এই যে রিংটার ভিতরে দিয়ে উনি কোমরের ভিতরে রাখছে, কোমরের ভিতর দিয়ে এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হবে। এটা একটা মানে কি যে কঠিন কাজ। এরপরে হচ্ছে রোদ, প্রচুর রোদে সবাই দাঁড়ায় আছি, মানে ওনাদের সার্কাসগুলো এমন অথেন্টিক যে দেখে অনেক ভাল লাগছে। ফ্যান্টাস্টিক কিংডমে এটা ভালো যে ঈদের সময় অনেক অনুষ্ঠান হয়, আমি তো সবগুলো অনুষ্ঠান কাভার করতে পারি নাই। যেমন এইখানে অনুষ্ঠানটা হচ্ছে, আবার যেটা হচ্ছে পানির রাইড, ওই রাইডে আর আরও অনেক অনুষ্ঠান হইতেছে। তো আমি এটা এটা দেখে অবাক হয়ে গেছি, এই রিংটার ভিতর দিয়ে দুইজন, এই যে দেখছেন দুইটা লোক, মানে কি যে কষ্ট রিংটা, এই যে উনি বের হয়ে গেল, কিন্তু এটা একজনই বের হওয়া অনেক কষ্ট, দুইজন বের হয়ে গেল একটা রিং দিয়ে, এই যে রিংটা। তো এই রিংটা একটু দেখলাম, আর ওনার অনেক ট্যালেন্ট, কিন্তু অনেক বয়স, হয়তো পঞ্চাশ চল্লিশ, তারপরে দেখেন কি ট্যালেন্ট, পঁয়তাল্লিশ হবে, পঁয়তাল্লিশ বয়স হবে, কিন্তু অনেক ট্যালেন্ট। মানে ট্যালেন্টটা দেখে অনেক ভালো লাগছে। প্রত্যেকটা জিনিস, আগুনের যে একটা খেলা করছে উনি, ওটা দেখলে ভালো লাগবে। ছুরিটা এমনভাবে, মানে ওদের হাতের ট্রেডিং এটা, তারপরও ভালো লাগছে। মানে ওনার প্রত্যেকটা খেলাই ভালো লাগছে, এত ভালো লাগছে মানে বলার বাহিরে। আমি শুধু যায়া কোনো রাইডে উঠি নেই, সবগুলো বসে বসে দেখছি শুধু। আমার ছেলে রাইডগুলোতে উঠছে আর আমি শুধু বসে বসে দেখছি। আসলে ছেলে মেয়ের জন্য যাওয়া লাগে, কোনো উপায় নাই। রাফাতের জন্য আমার সব জায়গায় যেতে হয়, আর এই ভাইয়ার জন্য আসলে লাস্টে ধন্যবাদ দিইনি, কেননা আমি এতক্ষণ রোদে দাঁড়ায়া পরে আর দাঁড়াইতে পারতেছিলাম না। সাথে সাথে একটা এসির রাইড ছিল, ওই রাইডটাতে ঢুকে গেছি। আমি বেশিরভাগ সময় এসির রাইডটার ভিতরেই ছিলাম, যেটা হচ্ছে বেবিদের রাইড। অনেকগুলো গাড়ি আছে সেখানে, এসি টেসি আছে বেশি। ওইখানে একটা টুল ছিল, চেয়ার ছিল, চেয়ারে বসেছিলাম। আর আগুনের এইটা আগুন দেখেন একেবারে কি বলবো আর, রিয়েল আগুন, যেটা হচ্ছে কেরোসিন দিয়ে ধরাইছে। এই যে এটা অনেক সুন্দর লাগছে। এই যে আগুনেরটা বেশি ভালো লাগছে, তো এর জন্য মানে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, জাস্ট ওয়াও, মাশাল্লাহ। মানে ওনার যে কি ট্যালেন্ট, এগুলো একবারে অথেন্টিক, কোনো জাদুর ইয়ে নাই, সত্যিকারে আগুন ফু দিয়ে নিভাই দিচ্ছে, একটা করে নিভাই দিল তিনোটাই, মানে প্রত্যেকটা উনি ফু দিয়ে নিভাই দিছে আগুনগুলো, আর কেরোসিন দিয়ে জ্বালাইছে। এখন কেরোসিন দিয়ে, কেরোসিনের যে ডিব্বাটা ওইটাও দেখলাম যে কেরোসিন দিয়ে উনি জ্বালাচ্ছে। আর এটা হচ্ছে গিয়া আবার আগুনের সবচেয়ে একটা খেলা ভাল লাগছে, যেটা হচ্ছে মাশাল্লাহ, দেখছেন এখনকার দিনের পোলাপানি কিন্তু এত এই পরিশ্রম করতে পারে না, এটা কিন্তু অনেক বড় একটা পরিশ্রম। আমরা তো মনে করি যে ফানি, কিন্তু কত যে একটা কষ্ট, যে করতেছে সে বুঝে। এত কষ্ট করে ছেলে মেয়েদেরকে মানুষ করা অনেক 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 কষ্টের ব্যাপার। এই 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 ভিডিওগুলো আমি সবসময় টিভিতে দেখছি কিংবা সার্কাসে দেখছি, টিভিতেই বেশি দেখছি, কোনোদিন আমি সরাসরি দেখিনি। আমি মনে করতাম যেগুলা হয়তো বা ফান, মিথ্যা কোনো কিছু, মানে মিথ্যা করে করা। এখন দেখি না, সত্য। ওনাদের অনেক ট্যালেন্ট, মানে ওনাদের অনেক ট্যালেন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ট্যালেন্ট, অনেক মানে অনেক তাদের গুণ, অনেক গুণ, গুণের মানুষেরা, মানে অনেক কাজ জানে, যে কাজগুলো আমরা কখনোই জানি না। এখন উনি আগুন, এই যে আগুন লাগাবে শরীরে, একেবারে রিয়েল আগুন। হ্যাঁ, এই যে গেঞ্জিটা খুলে ফেললো, রিয়েল আগুন লাগাবে শরীরে। এই যে শরীরে আগুন দিয়ে মানে কিভাবে যে ডললো উনি, অবাক কাণ্ড। এই যে আগুন, এটা রিয়েল আগুন। প্রত্যেকবার রিয়েল আগুনটা জ্বালায় নেয়, মানে অনেক কষ্ট লাগলো দেখা। দেখেন এই যে শরীরে শরীরে আগুনটা দেখছেন, কি গুণ, আল্লাহ মানুষকে কত ক্ষমতা দিছে। দেখেন শরীরে কেরোসিন দিয়ে আগুনটা লাগাইছে, চোখের সামনে আগুন, কোনো ফেক আগুন না, রিয়েল আগুন। আর মানুষ অনেক চিৎকার করতেছিল, আর গান তো প্রচুর ছিল, এর জন্য আমি সাউন্ডটা দিতে পারতেছিলাম না কপিরাইটের জন্য। এটা অনেক ভালো লাগছে। এই যে আগুন মুখে মুখে ওনার মুখে কেরোসিন, ওনার মুখে কেরোসিন, মুখে অনেক কেরোসিন নিয়ে নিছে, দেখছেন? মাশাল্লাহ, ওনার ওনার অনেক গুণ, অনেক ট্যালেন্ট। মুখে আগুনের কয়লাটা দেখেন বেশি মুখে দিয়ে দিবে, মুখের ভিতরে দিয়ে দিছে। আল্লাহ মানুষের ক্ষমতা দিছে অনেক। মানে এগুলি দেখা অবাক লাগছে, এগুলি কখনো দেখিনি সামনে থেকে। এই ফার্স্ট, আমার জীবনে ফার্স্ট দেখলাম যাত্রার মানুষদের যে কি একেবারে সত্যিকারই ওরা করে যা করে। আগে ভাবতাম যে ফেক ভিডিও এগুলা, রিয়েল না। এই রিংটার ভিতরে পুরাটার ভিতরে আগুন ধরাবে, ঠিক আছে, তারপরে এটার ভিতর দিয়ে যাবে। এই যে আগুনের কয়লাগুলা, ও এই আগুন, আগুন দিয়ে কিভাবে খেললো, মানে এখন এটার ভিতর দিয়ে আগুন দিয়ে লাফ দিবে। এই যে মানে ওইখানে যে বস্তাটার উপরে পড়বে, তো আগুন জ্বালায় নিতেছে, কেরোসিন দিয়ে ভিজায় নিছিল প্রথমে কাগজটা, রিংটাকে। এই যে এখন উনি লাফ দিবে। এটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। মানে কি যে কষ্টের কাজ, অনেক কষ্টের কাজ, মাশাআল্লাহ।
দৌড়ে হয়তো বা পিছনের দিকে আসবে। এটার আমি যখন ভিডিও করতেছি আমি অন্যদিকে তাকাইছিলাম, এত বাজনা ছিল, বাজনার জন্য আমি অন্যদিকে তাকাইছিলাম। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মানে আগুনের ভিতর দিয়ে লাফ দেয়া, বুঝতে পারছেন কি সুন্দর একটা সিনারি। তো এটার জন্য ভাল লাগছে বেশি। তো শেষ এই পর্যন্ত, সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আর সবসময় দোয়া করি এত সুস্থ থাকুক, আল্লাহ এদেরকে সুস্থ রাখুক।